বন্ধুরা, সাউন্ড সেন্টারের আজ স্পিকার লাগানো কমপ্লিট। কাল সকাল সকাল সবাই চলে আসবে, দেখতে পাচ্ছ তার লাগানো হয়ে গেছে। আজ সকাল থেকে স্পিকার লাগানো চলছিল, এই কমপ্লিট হলো, এখন 4টে বাজছে। তো কালকে রবিবার চলে আসবে সব সকাল সকাল, কালকে চেক আছে, তো কালকে চলে আসবে সবাই। আজকে স্পিকার লাগিয়ে একটু বক্সগুলো চেক করা হলো একটা করে, কালকে বাইরে সেটিং হবে, যারা যারা দেখতে যাও চলে আসবে। আর এর ফুল ভিডিও সাজানো সাউন্ড সেন্টার চ্যানেলে আসবে আজকে বিকেলে, সবাই দেখে নেবে ওখানে কেমন ডিজাইনটা হয়েছে। তো দেখো, আমিও থাম্বনেলে ডিজাইনটা দিয়ে দেবো কেমন হয়েছে। এখন আর বক্সটা তুলতে পারছি না, কারণ স্পিকার লাগানো কমপ্লিট হয়ে গেছে, তো প্রচুর ভারী, ছেলেও নেই, আমরা 3-4 জন মিলে স্পিকার লাগিয়েছি। ইমাম, আমি, ওর চাচা আর আমাদের পাড়ার একটা ছেলে, 4 জন ছিলাম। সেই সকাল 10:30 থেকে লাগাচ্ছিলাম, এই 4টে বাজছে এখন কমপ্লিট হলো। প্রচুর খাটাখাটনি করেছে আজকে, দেখতে পাচ্ছ। এই বক্সগুলো এইমাত্র কাজ হয়ে সব সাঁটানো হলো। তারপরে কাল বাদ পরশু বাহাদুরপুর 25শে ডিসেম্বর ফার্স্ট ফিল্ড বাজবে এই বক্সটা, চলে আসবে। ওটা কালকে সন্ধ্যেবেলায় মাল নিয়ে যাওয়া হবে, আমাদের গ্রামেই বাজবে ওটা। আমাদের এই ফচকে ছেলেগুলো করেছে, দেখতে পাচ্ছ, এই যে ফচকেগুলো করেছে 25শে ডিসেম্বর ভাড়া, তাই তো। এই যে আমাদের মালিক কাজ করে আলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ,
না দিলে করছি আলাদা হবো না বল।
বললাম তো আলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সকাল থেকে সেই 10:30 থেকে খাটছে একভাবে।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ফোন মন তুলতে পারিনি, তাই কাজের চাপে।
ওটাই
কেউ রাগঝাল করবে না ভাই, অনেক সবার ফোন তুলতে পারিনি, কেউ কিছু মনে করবে না, কারণ আজকে ব্যস্ত ছিলাম পুরো দিন। যে মেন জিনিসটা এইটা না ঠিক থাকলে তোমরাও ফোন করবে না, তাই এটাকে আগে বাগাই, তারপর সবার ফোন রিসিভ করব।
তো, সেটাই তো। ফুল ভিডিও বক্সের ডিজাইনটা কেমন হয়েছে আজকে বিকেলে আসবে, এই যে সাউন্ড সেন্টার অফিসিয়াল চ্যানেলে দেখতে হবে ওটা কিছুক্ষণ পর। আমরাও সে সকালে এসেছি, এবার বাড়ি যাব, অনেক বেলা হয়ে গেছে। তো দেখা হচ্ছে কালকে, সবাই চলে আসবে যারা যারা দেখতে চাও। কালকে 2টো 2:30টার দিকে চলে আসবে, বক্সটা চেক হবে এমনি ঘরের সামনেই।
তো চলো ভিডিওটা বেশি বড় করছি না আর, ভিডিওটা এই পর্যন্তই। বেশি কিছু বলতে পারছি না, আল্লাহ হয়ে গেছি আজকে।
একটু চা দেবে তো?
তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। কালকে ভিডিও আসবে চেকিংয়ে, যারা যারা আসতে পারবে না তারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কালকে চেকিংয়ে ভিডিও আসবে, দেখতে পাবে। তো বেশি বড় করছি না আর, চলো।